এটার মধ্যে ক্যামেরার মানে বিল্ট ইন লাইট দেওয়া আছে, এলইডি লাইট। আচ্ছা, এই এলইডি লাইটটা যখন একদম অন্ধকার হয়ে যাবে, সেন্সর বুঝবে যে এখানে আলো নাই, তখন এই এলইডি লাইটটা কি উঠবে, জ্বলে উঠবে। আচ্ছা, জ্বলে উঠলে ওই জায়গাটা কি হবে, সামনে আলোকিত হবে। আলোকিত হলে ওই জায়গাটা যতটুকু যাবে, এটা বোঝানো হয়েছে যে এটার যেহেতু ক্যামেরা বড়, এটার আলোটা অনেক বেশি, এটা অতটুকু দূরত্ব পর্যন্ত যাবে, গেলে ওই জায়গাটাকে আপনাকে কি দেখাবে, রঙিন দেখাবে। বাট আসলে অনেকে মনে করেন এই ক্যামেরা আপনাকে আশি মিটার দূরের লোক চেনাই দিবে। আশি মিটারের দূরের লোক আপনি বাংলাদেশের না, পৃথিবীর আপনার কোনো ক্যামেরা নাই যেটা আপনাকে আশি মিটার দূরের লোক চেনাই দিবে জুম ছাড়া, উইদাউট জুম।
মানে সিসি ক্যামেরা।
আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাইয়া এখানে অসংখ্য ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, সবগুলো তো তাইওয়ানের ক্যামেরা, এগুলো তো জানবোই, জানার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা আসলে ঢাকার যে প্রাণকেন্দ্র, আমাদের বাংলাদেশের জাতীয় যে মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, মসজিদের ঠিক নিচেই। আর আমাদের শপ নম্বর হচ্ছে fifty seven Ayaan Infotech. তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। এবং বাইতুল মোকাররম মসজিদ আমাদের জাতীয় মসজিদ, আসলে মোটামুটি সবাই চেনাটা আসলে সহজ হবে আর ইনশাআল্লাহ।
আচ্ছা, তবে ফার্স্টে কোন ক্যামেরা দিয়ে শুরু করবো আজকে যদি বলতেন, যেহেতু সবগুলাই তাইওয়ান, কোন ক্যামেরাটা দিয়ে শুরু করবো?
জি আচ্ছা, আমাদের কাছে আসলে তাইওয়ানের দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, একটা হচ্ছে এভিটেক আর একটা হচ্ছে আপনার লোকে ক্যাম্প্রো। হ্যাঁ জি, তো আসলে এভিটেক এবং ক্যাম্প্রো যারা আসলে দুই হাজার, আমি তো শুরুতেও বলেছি, পূর্বের ভিডিওতে বলেছি, দুই হাজার দশ এগারো বারো তেরো সালে যারা আসলে সিসিটিভি ব্যবহার করছেন বা ওই সময় যারা ব্যবহার করেছেন, তারা অবশ্যই ক্যাম্প্রো এবং এভিটেকের সাথে অবশ্যই পরিচিত আছেন।
আচ্ছা, দুইটা ব্র্যান্ডই থাকবে আজকে।
তো এখন আসলে নতুন করে আসলে বোঝানোর কিছু নাই, তারা তো অবশ্যই চিনেন। তো যারা এখন নতুন ইউজার বা নতুন প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, তাদের জন্য আসলে আমাদের এখনকার নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো নিয়ে তাদের জন্য ভিডিও।
আচ্ছা, এছাড়াও যারা নাকি চায়না প্রোডাক্ট চাচ্ছেন না, তাইওয়ানের ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন, বছর পর বছর ইউজ করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন সহজেই।
আর জি জি হ্যাঁ জি, আর আরেকটা বিষয়টি বলে রাখি, আমরা সামনে থেকে আল্লাহর ইচ্ছায় চেষ্টা করব যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের, সাপোজ এই প্রোডাক্টের একদম A to Z hundred percent, একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে হচ্ছে কোনো কিছু বাদ যাবে না, একদম ফুল একটা রিভিউ এবং এটার যে পিকচার কোয়ালিটি একদম লাইভ দেখাবো।
ওকে,
এবং আমরা বেশি না, ধরেন দুইটা বা চারটা মডেল, একটা ভিডিওতে দুইটা চারটা মডেল করে এরকম করে নেক্সটের ভিডিওতে আসলে একদম ফুল ফিচার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট রিভিউ যেটা বলে আর কি, বারে বারে বললাম, তো ওইটা ওরকম ভিডিও করার চেষ্টা করবো এবং আপনাদের সুবিধার্থে আর কি।
আচ্ছা, এরকম টেকনিক্যাল ভিডিওগুলো দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
জি জি
আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো যদি বলতেন?
আচ্ছা, ফার্স্ট টাইম আমাদের যেটা আউটডোরের অনেক চমৎকার এবং পিকচার কোয়ালিটি বলেন এবং হচ্ছে মোস্ট পপুলার ক্যামেরা আমাদের এটা, এটা অনেক বেশি সেল হচ্ছে আমাদের।
হুম, ওকে,
আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার লগে এইটি মিটার, যারা একটু লং ডিস্টেন্স চান। আচ্ছা, লং ডিস্টেন্স মিনস আমি একটু বুঝাই দিই, আসলে অনেকে মনে করেন এই ক্যামেরা আপনাকে আশি মিটার দূরের লোক চেনাই দিবে। আশি মিটারের দূরের লোক আপনি বাংলাদেশের না, পৃথিবীর আপনার কোনো ক্যামেরা নাই যেটা আপনাকে আশি মিটার দূরের লোক চেনাই দিবে জুম ছাড়া, উইদাউট জুম, জি উইদাউট জুম।
মানে সিসি ক্যামেরা ভাই। ওকে,
আচ্ছা, যদি আপনি জুম করেন, এখানে একটা একটু গ্যাপ আছে, অনেকে আসলে এই জিনিসটাকে আমাদেরকে অনেক আমাদেরকে আসলে নেগেটিভ কমেন্ট করে, তারপর আমি তাকে অনেক সুন্দর করে বোঝায় দেওয়ার চেষ্টা করেছি আমি আমার থেকে। তো আপনি যদি জুম ক্যামেরার সাথে কম্পেয়ার করেন, জুম যখন আপনি করবেন, আপনি যখন কিছু ক্লোজ করবেন, সে দূরেরটাকে সামনে নিয়ে আসবেন, তখন কিন্তু সামনের জায়গাগুলো কিন্তু কি হয়ে যাবে, দেখা যাবে না, না দেখা যাবে না।
গোলা হয়ে যাবে। হুম হুম
আপনি যখন, আমরা যখন বাইনোকুলার দিয়ে দূরের জিনিসগুলো দেখি, বাইনোকুলার মানে তো হচ্ছে জুম। আচ্ছা, আমরা বাইনোকুলার দিয়ে যখন দেখি বা আমরা মোবাইলে যখন জুম করি আমাদের ক্যামেরার ছবি তোলার সময়, তখন কিন্তু সামনেরটা কিন্তু আর দেখা যায় না, তখন আমরা শুধু দূরেরটাকে যেটাকে আমরা ক্লোজ করতে চাই সেটা দেখা যাবে। হ্যাঁ, কিন্তু সেটা তো দেখা যাবে, জি, সেটা তো হচ্ছে ভিন্ন জিনিস।
মানে নির্দিষ্ট জায়গাটা দেখা যাবে, আপনি যেটা নাকি ইয়া করতে যাচ্ছেন, জুম করতে যাচ্ছেন।
বাট আমি আপনাকে এইটুকু বললাম, আমি আবার চ্যালেঞ্জ করেই বললাম, আবারও চ্যালেঞ্জ করলাম, যারা আসলে আপনাদেরকে ভ্রান্ত বিভ্রান্ত দিয়ে মানে একদম আপনাদেরকে কি বলে উল্টাপাল্টা এই কি বলে কথা বলে যে আপনাদেরকে বিভ্রান্ত করে দেয়, তাদেরকে বললাম আবার যে আপনারা আশি মিটার দূরের লোক চেনে দেওয়ার মতো কোনো ক্যামেরা আপনি আছে কিনা আপনারা কাস্টমারকে দেখাই দিবেন। হ্যাঁ, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, তারা আমাকে দেখা গেছে আশি মিটার ক্যামেরা, কোন ক্যামেরাটা আশি মিটার দূরের লোক চেনে দিবে। এখানে তিরিশ মিটার বিশ মিটার যে ক্যামেরাগুলো আছে সেগুলো দশ মিটার বলেন পনেরো মিটার বলেন, সেই ক্যামেরাগুলো কিন্তু বলেছে। ধরেন এটা হচ্ছে নাইট ভিশন কালার, এটার মধ্যে ক্যামেরার মানে বিল্ট ইন লাইট দেওয়া আছে, এলইডি লাইট। আচ্ছা, এলইডি লাইটটা যখন একদম অন্ধকার হয়ে যাবে, সেন্সর বুঝবে যে এখানে আলো নাই, তখন এই এলইডি লাইটটা কি উঠবে, জ্বলে উঠবে। আচ্ছা, জ্বলে উঠলে ওই জায়গাটা কি হবে, সামনে আলোকিত হবে। আলোকিত হলে ওই জায়গাটা যতটুকু যাবে, এটা বোঝানো হয়েছে যে এটার যেহেতু ক্যামেরা বড়, এটার আলোটা অনেক বেশি, এটা অতটুকু দূরত্ব পর্যন্ত যাবে, গেলে ওই জায়গাটাকে আপনাকে কি দেখাবে, রঙিন দেখাবে। বাট এটা কিন্তু বলে নাই যে আপনাকে অতটুকু আশি মিটার দূরের লোক আপনাকে একদম চকচকে ঝকঝকে আইডেন্টিফাই করে দিবে। আমরা নর্মালি হচ্ছে মানুষের চোখ হচ্ছে সবচেয়ে স্মুথ, যেটা আমাদেরকে আমাদের স্রষ্টা সৃষ্টি করেছেন। তো সেই ক্ষেত্রে আমরাই কিন্তু নর্মালি আশি মিটার দূরের লোক চিনতে পারবো না। আপনি নর্মালি দেখা যাচ্ছে আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের কাছে আমি প্রশ্ন করলাম, আপনি কি আসলে আশি মিটার দূরে, আশি মিটার মানে কিন্তু আশি গজের চাইতেও বেশি, অলমোস্ট একশো গজ ধরলাম, একশো গজ দূরের লোকটাকে আপনাকে চিনতে কি হবে, আপনি নিজেই চিনতে অনেক কষ্ট হবে। তো সেক্ষেত্রে একটা ক্যামেরা আপনাকে কিভাবে চিনিয়ে দিবে? তো এটা দেখা যাচ্ছে কি এটা একটা ভুল ধারণা দিয়ে আসলে আপনাদের যারা আছে তাদেরকে আসলে একটা গোজামিলের মধ্যে ফেলে দেয়। তো আমি চেষ্টা করি সবসময়, আবার পূর্বে থেকে চেষ্টা করি যেন অ্যাটলিস্ট সঠিক বুঝটা যেন মানুষ যেন পায়, সেই হিসাব করে বলা। এই এই ক্যামেরাটা হচ্ছে আপনার হলো গিয়ে আশি মিটার হচ্ছে আপনার হলো গিয়ে night vision colour distance, but এটা আশি মিটার লোক চিনাই দিবে না। আচ্ছা, এটার অডিও আছে এবং এটা হচ্ছে ফুল মেটাল বডি। আচ্ছা, এটার সাথে একটা স্ট্যান্ড থাকবে, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা ফাইভ মেগাপিক্সেল অডিও সহ এবং হচ্ছে আপনার হলো ফুল কালার এবং আউটডোর এইটি মিটার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, আচ্ছা, এরপর হচ্ছে আমরা যেটা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার লোক এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের, এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে আপনার লোক গিয়ে ফর্টি মিটার। হ্যাঁ, তো ফর্টি মিটার বললে আমি আসলে ওই ফর্টি মিটার যেটা বললাম ফর্টি মিটার পর্যন্ত তো হবে না, অ্যাটলিস্ট তিরিশ পর্যন্ত ধরতে পারেন আর কি। তো তিরিশ মিটার, এটার প্রাইস হচ্ছে আপনার লোকের তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। জি, এটা কিন্তু ফাইভ মেগাপিক্সেল।
ওকে, আচ্ছা তারপর একটা দেখবো।
হ্যাঁ, ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, অনেক সুন্দর একটা ক্যামেরা।
জি,
আচ্ছা তারপর?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের টু মেগাপিক্সেল আছে, এটা ফাইভ মেগাপিক্সেল আছে। টু মেগাপিক্সেলটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর এটার ফাইভ মেগাপিক্সেলটা যেটা সেটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, যারা ছোটোর মধ্যে একটু চাচ্ছেন, আচ্ছা তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, আচ্ছা, এটাও কিন্তু আপনার হচ্ছে ওই যে একই কথা, আমি কিন্তু এক কথা আর কি দ্বিতীয়বার আর কি রিপিট করলাম না। হ্যাঁ, আচ্ছা, একই কথা।
হুম,
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু আমাদের মোটামুটি এই প্রোডাক্টের পরে এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে।
ব্ল্যাক ডায়মন্ড। ওকে,
জি, এবং এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার লোকে চার হাজার দুশো টাকা করে। হ্যাঁ, চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো। আচ্ছা,
এবং হচ্ছে এটা আপনার লোকে এই ফর্টি মিটার, তো আমি ফর্টি মিটার বলতেছি না, আমি কিন্তু আর একটু কম হবে, কারণ আমরা নর্মালি আমি বলি ফর্টি মিটারটা কেন কম হবে সেটা একটু বলে দিই।
ওকে
নর্মালি একটা ক্যামেরা আপনি সর্বোচ্চ বা উন্নত দেশগুলো বলেন বা সিসিটিভি কিন্তু সর্বোচ্চ হচ্ছে আপনার লোকে আট ফিট উঁচুতে লাগানো হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা আর কি। হ্যাঁ, তো আট ফিট উঁচুতে যখন আপনি ক্যামেরা দিবেন, এটা সোজা করে দিবেন, তখন এটার ভিউটা হচ্ছে আপনার একদম একুরেট যাবে, হ্যাঁ স্ট্রেট যাবে, সোজা যাবে, তখন কিন্তু এটা লাইটটার এটা চেঞ্জ নষ্ট হবে না।
ওকে, স্ট্রেট যাবে সোজা।
তো যখনই আপনি এটাকে উপরে বেশি উঁচুতে দিয়ে এটার মাথা যখন নামিয়ে দিবেন, তখন কিন্তু এটা লাইটের পরিধিটা নষ্ট হয়ে যাবে, মানে এটা লাইটের যে আলোটা আছে সেটা ফ্যাকাশে হয়ে যাবে।
আচ্ছা, হুম,
তো সেক্ষেত্রে আপনি কিন্তু ওই পর্যন্ত কি পাবেন না, নাইট ভিশন কালার অত দূর পর্যন্ত পাবেন না।
আচ্ছা, আর আট ফিট দিলে কিন্তু একদম সম্পূর্ণ মানে একবার স্পষ্ট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটারও কিন্তু একটা জিনিস আমি ব্যাখ্যা করে দিই, সেটা হচ্ছে আপনার নর্মালি হচ্ছে আমরা যে টর্চ লাইট ব্যবহার করি বা মোবাইলের যে আপনার ফ্ল্যাশ লাইট ব্যবহার করি, দেখবেন একটু আপনি জায়গা চেঞ্জ করবেন বা একটু উঁচু নিচু করবেন, বাঁকা করবেন, কার্ভ করবেন, যেদিকে ঘুরান, মানে আপনি যদি একটু ঘুরান দেখবেন আলোর পরিধি চেঞ্জ হয়ে যাবে। সেই ক্ষেত্রে বলতেছি এটাও কিন্তু সেম, এটা আপনাকে আলোটা যত দূর পর্যন্ত যাবে আপনার কালারটা অত পর্যন্ত দেখাবে।
ওকে, আচ্ছা, আর একটা ভালো টেকনিশিয়ান দ্বারা যদি আপনার লাগান তাহলে কিন্তু এটা ভালো করে আপনার ইয়া করে দিবে।
জি, আচ্ছা, জি, আচ্ছা, এটা হচ্ছে আমাদের টু মেগাপিক্সেল আছে, টু মেগাপিক্সেল সতেরোশো পঞ্চাশ টাকা, আর ফাইভ মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, তারপর? ওকে, তারপর
এটাও সেম, এটাও আপনার হচ্ছে টু মেগাপিক্সেল নাই, এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল অডিও সহ এবং হচ্ছে নাইট ভিশন কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে চার হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে, তারপর
এটা হচ্ছে ফুল মেটাল বডি, এটা হচ্ছে আপনার নাইট ভিশন কালার, এটা অডিও আছে, এটা হচ্ছে আপনার লগে ফুল মেটাল বডি, এটা হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ জি, যেটা স্ক্রিনশট নেবেন।
চার হাজার টাকা। যার যেটা পছন্দ শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন তাহলে হয়।
আচ্ছা, আমি একটু এই স্ক্রিনশটের কথা বলছি, আমার মনে করেছি আসলে আমরা কিন্তু ভিডিওতে একটা নিচে সুন্দর করে একটা, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সুন্দর করে লেখা আছে আপনি সকাল দশটা থেকে রাত নটার মধ্যে কল করবেন।
আচ্ছা,
এরপরে তো ভাই আমরা তো দিন শেষে মানুষ, সারাদিন আপনাদেরকে ফোন রিসিভ করি বা আপনাদেরকে আসলে সার্ভিস দিই, তারপর তো আমাদের দিন শেষে আমাদেরকে বাসায় যেতে হবে, রেস্ট নিতে হবে, না দিলে আমি পরের দিন কিভাবে সার্ভিস দিব? তো সেই হিসেবে আমি একটু অনুরোধ করে বলবো আপনারা অবশ্যই জিনিসটা ফলো করবেন। হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই বরাবর আপনাদেরকে বলি যে একটু অনুরোধ করেই বলি, একটু আবারও অনুরোধ করে বলতেছি, আপনারা যে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে যাচ্ছেন, সাপোজ আপনার এই প্রোডাক্টটা আপনাকে পছন্দ হয়েছে, জাস্ট আমি আপনাকে যে এখন দেখাচ্ছি, আপনি ভিডিওটা আমাকে লাইভ দেখতেছেন, আপনার পছন্দ হয়েছে, আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন। একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের আমাদেরকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারগুলোতে আপনি বলে দিন, ভাই আমাদের এই প্রোডাক্টটা চারটা ক্যামেরা দরকার, এই প্রোডাক্টটা আমার আটটা ক্যামেরা দরকার। সেই ক্ষেত্রে কিন্তু আমাকে আপনাকে বোঝাতেও সহজ হবে, আপনাকে সার্ভিসটা খুব দ্রুত এবং চমৎকার ফাস্ট পেয়ে যাবেন আর কি। হ্যাঁ জি।
ওকে, তারপর
আচ্ছা, এটা হচ্ছে এবিটেকের ক্যামেরা। হ্যাঁ আচ্ছা, এটা এবিটেকের ক্যামেরা, এটা হচ্ছে আপনার লোকে নাইট ভিশন সাদা কালো, এটার প্রাইস হচ্ছে আপনার লোকে পঁচিশশো টাকা।
হুম
হ্যাঁ জি।
পঁচিশশো টাকা। ওকে,
আর এটা হচ্ছে নাইট ভিশন কালার, এটা হচ্ছে এবিটেকের ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিন হাজার চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
জি, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর হুম
জি, এটার এটা সেম প্রাইস। জি, আর এটার এটা সেম প্রাইস। হ্যাঁ, কারণ এ দুটো হচ্ছে আপনার লোকে নাইট ভিশন কালার আর এবিটেক।
ওকে, হুম আচ্ছা, ডোম বুলেট দুইটা পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখে এটা হচ্ছে এবিটেক ব্র্যান্ডের। হ্যাঁ, এবিটেক ব্র্যান্ডের।
আচ্ছা, এবি টাইপের মধ্যে।
অনেকে কিন্তু আসলে এই ব্র্যান্ডগুলোকে অনেকে কপি করে আসলে নিয়ে আসে আসলে দুই নাম্বার প্রোডাক্ট। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আয়ন ইনফোটেকের সাথে থাকবেন, অথেন্টিক প্রোডাক্ট এবং যদি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা আয়ান ইনফোটেকের সাথে থাকবেন।
হুম অথেন্টিক।
কারণ আয়ান ইনফোটেক চেষ্টা করে সবসময় হচ্ছে আপনাদের যারা এই আমাদের মতো সিসিটিভি ব্যবসায়ী যারা আছে আপনাদেরকে ঠকানোর চেষ্টা করে, তাদের গোমরকে ফাঁস করে দিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য, তারা যেন আপনাদেরকে ঠকাতে না পারে। অ্যাটলিস্ট আমি এটুকু বলতে পারি, হয়তো আমার ব্যবসা কম হচ্ছে কারণ আমি সঠিক কথা বলতেছি, বাট এগুলো অনেকে রিসিভ করতেছে না। বাট যখন আপনি অন্য একজনের থেকে রিসিভ ব্যবহার করবেন তখন তখন আমার কথাটা মনে পড়বে যে না, এই লোক যা বলছিল আসলে তো এখন মিলিয়ে দেখতেছি সেটাই কথা, তো আসলে ওনারটাই রাইট ছিল।
আর অলরেডি যারা নাকি মানে ক্যামেরা ইউজ করতেছেন তারা কিন্তু বুঝতে পারতেছেন যে আমাদের কথাবার্তা আর আপনাদের যা ক্যামেরা নিছেন কিরকম।
জি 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 জি
কারণ আমাদের কয়েকটা রিভিউ আছে, রিভিউতে কিন্তু ভাইয়ারা কিন্তু বলছে যে ভাই আমি মিলাই দেখছি পুরো, মানে আপনার কথায় আর কথার কারণে কিন্তু আমরা নিয়ে গেলাম, আর ওরকম কিন্তু সার্ভিসও পাচ্ছি।
জি জি। তো আরেকটা বিষয় সেটা না বললে না, আসলে আমি তো দিন শেষে ভাই মানুষ, আমার ভুল ত্রুটি এবং আমাদের যারা প্রতিনিধি আছে সবার ভুল ত্রুটি থাকতে পারে। সেক্ষেত্রে সবসময় তো মন এবং ই একরকম থাকে না। দেখা যাচ্ছে সারাদিন সার্ভিস দেওয়ার পরে আপনারা আসেন, আসলে পরে দেখা যাচ্ছে আপনারা হয়তো কিছু একটা বলেন, কারণ দেখা যাচ্ছে অনেক সময় মানুষের সাথে একটু হয়তো সার্ভিসটা কারো একটু ভালো দিতে পারেন, অতটুকু নাখোশ হতে পারেন। তো আমি সেটা বলবো হচ্ছে এটা অবশ্য আমাদের কাছ থেকে ক্ষমার চোখে দেখবেন আর কি। হ্যাঁ, তবে একটা জিনিস বলে রাখি, আমি যে কথাগুলো বলি আমি আমার থেকে একশো পার্সেন্ট অথেন্টিক কথা বলার চেষ্টা করি, আমি কোনো ভুল এবং হচ্ছে উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করি না। তবে অনেকের কাছে সত্য কথা কিন্তু অনেকের কাছে ভালো লাগে না, তেতো মনে হয়। তবে এটাই সত্য, আপনি যখন ব্যবহার করবেন, এই যে বললাম একটু আগে, যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন আসলে আমি কথাটা সত্যি বলেছি কিনা। তো আমার কথাগুলো একটু মিলিয়ে নেবেন, আমি আসলে কথা এবং কাজে সঠিক রাখার চেষ্টা করি আল্লাহর ইচ্ছায়। তো আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, অল্প ছেড়ে দেওয়ার আগে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, গেট নাম্বার ছয় আমাদের প্রথম শপ। আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। আপনারা গেট নাম্বার ছয় এবং গেট নাম্বার এক দুইটা দিয়ে আসতে পারবেন, এবং স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররম একটা সংযোগ গেট আছে, সেখান দিয়ে আসতে পারবেন। এটা কিন্তু ঠিক বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে অবস্থিত। তো আপনারা যদি আশেপাশে যে কোনো একটা জায়গায় এসে আমাদেরকে কল করেন, আমরা চাবো চেষ্টা করবো আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য, যদি আমরা ফ্রি থাকি। তো আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।